হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, সবার স্নেহ ভালোবাসা আশীর্বাদ নিয়ে শুরু করছি আমি আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, অনেক ছোট একটা ভিডিও পোস্ট করছি, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সময় বিকেল সাড়ে চারটে। আমি আসলাম একটু ছাদে ঘোরাফেরা করতে। রাস্তায় খুব একটা বেরোই না, তাই ছাদের ওপরটাই বেশিরভাগ বিকালটা কাটিয়ে দিই। ছাদ থেকে নেমে দেখতে পেলাম ঠাকুর ঘরের দরজা বন্ধ, মানে দুপুরবেলায় ঠাকুরকে পুজো দিয়ে দরজাটা আটকে রাখা হয়েছে, আর সেই দরজাটাই আমি খুলে দিলাম। এই হচ্ছে আমাদের ঠাকুরঘর, আর এই ঠাকুরঘরে রয়েছে আমাদের রাধা কৃষ্ণের বিগ্রহ। আর আমার ঠাকুরঘরটা আমার অনেক ব্লগেই দেখানো আছে। আজ যেহেতু বাড়িতে আমি একা, তাই আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি। একবার ছাদে গেলাম, আবার চলে আসলাম বাইরের বাগানটা দেখতে। খুব একটা বাগানের দিকে আসা হয় না, সারাদিন এটা ওটা করতে করতেই আমার সময়টা কেটে যায়। আর বাগানের বেশিরভাগ সময়টা কাটায় আমার শাশুড়ি মা। বাগানে এসে দেখতে পেলাম যে আমাদের কুল গাছটা মরে গেছে। কি করে মরে গেছে সেটাই আমার ভাবনার বিষয়। হঠাৎ করে কুল গাছটা তো মরে যাওয়ার কথা না, সব গাছেই তো শাশুড়ি মা জল দেয়। গাছে জল দেওয়া, ঘাস পরিষ্কার করা সমস্তটাই করে আমার শাশুড়ি মা। আমার বরমশাই শুধু গাছগুলোকে কিনে লাগিয়েই রেখেছে, এর কোনো খেয়াল রাখে না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বড় গেট। এবার আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মাঠ। এই মাঠটাতে আমি এখনও কোনো দিন যাইনি। আজ সাত বছর প্রায় এখানে বিয়ে হয়ে এসেছি, কিন্তু এই মাঠটাতে এখনও আমি পৌঁছাতে পারিনি। সেই একটাই কারণ, খুব একটা বাইরে বেরোনো হয় না তাই। এটা তোমরা চিনতেই পারছো যে এটা আমার ভিডিওর রিং লাইট। আমার সমস্ত ভিডিওটাই এই রিং লাইটে হয়। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই জানলার কাচের পিছনে আছে দুটো গাছ। গাছ দুটোর কি অবস্থা হয়েছে সেটা তোমাদের একবার বলি। এই গাছ দুটো অ্যাকচুয়ালি জলের মধ্যে ছিল, তখন বেশ ভালোই ছিল। যেই আমার বরবাবু গাছ দুটোকে তুলে টবে লাগিয়েছে, ব্যাস গাছ দুটো নষ্ট হয়ে গেছে। আর বিকালবেলায় বাবু ঘুমিয়ে রয়েছে, মানে দুপুরবেলায় ঘুম পাড়িয়েছি, কিন্তু ওর উঠতে উঠতে অনেকটাই সময় লেগে যাবে, কেন কি ওর অল্পে ঘুমে হয় না।
ঘরের ভিডিওর কোয়ালিটিটা খুব একটা ভালো আসলো না, কারণ আমার ড্রেসিং টেবিলে ছোট্ট একটা লাইট জ্বলছে ওই কারণে। তোমরা ভাবছো তো আমার বরবাবু এই দরজাটা নিয়ে কি করছে? আরে এই দরজার যে ওই যে কাঠামোটা থাকে না, মানে দরজাটা যেটা লাগানো থাকে ওইটা না প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তাই বরবাবু একটু তেল দিয়েছে, তাই সেই জিনিসটাকে লুজ করারই চেষ্টা করছে, ওই কারণে একটু খোলামেলা করছে। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন তো একটু গরমাগরম চা খেতেই হবে। আমি সকালে চা না খেয়েও থাকতে পারি, কিন্তু এই সন্ধ্যাবেলায় না একটু চা আমার খেতেই হয়। আর এই সন্ধ্যাবেলাটায় আমার দুধ চা খেতেই হবে। এ মা, তোমরা দেখে নিলে যে আমি একটু আমুল দুধ চুরি করে খাচ্ছিলাম, কিন্তু এটার ভিডিও হয়ে গেছে। যা, কিছু আর করার নেই। আমার না এই আমুল দুধটা খেতে ভীষণ ভালো লাগে, ওই কারণে একটু চা করলাম আমুল দুধ দিয়ে, আর অল্প একটুখানি রেখে দিলাম, সেটা আমি খাচ্ছিলাম, কিন্তু একদমই কম হয়ে গেছিলো। প্যাকেটের মধ্যে যে ছিলই না, এটা না আমি জাস্ট ভাবতে পারিনি। যা, কী আর করা যাবে, নেক্সট দিন বেশি করে খেয়ে নেব। এই যে আজ দু কাপ চা করলাম, প্রত্যেক দিন দু কাপ করেই চা করি। শাশুড়ি মা এখন চা খায় না, এখন আমি আর আমার বরবাবু দুজনেই দুই কাপ চা খাই। সকালবেলাটায় শাশুড়ি মা কোনো কোনো দিন একটু চা খায়।
বাবু আমার ঘুম থেকে উঠে গেছে, আর এখন রং পেন্সিল নিয়ে লেখাপড়া করছে না ছবি আঁকছে না কি করছে আমি জানি না। বাবা তুমি এটা দিয়ে কি করছো বলো, বলো কি করছো এটা দিয়ে?
রং করছি।
রং করছো? আর রং করার জায়গায় যে বিছানার চাদরে বেডশিটে কেউ রং করে? তোমার জন্য ওই দেখো খাতা দিয়েছি, ওই খাতায় রং করো।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ তাই।
সত্যি?
এবার আমার বাবু খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ।
Yes, good, very good boy.
Very good boy.
আচ্ছা বেশ, তুমি একটু টাটা করো, আমি তোমার খাবার নিয়ে আসি।
Tata.
টাটা করো।
টাটা।
চলে এসেছি রান্নাঘরে, বাবুর জন্য একটু খাবার করব। এখন সন্ধ্যাবেলায় ওকে আমি একটু সেরিগ্রো খাওয়াবো, আর অল্প একটুই খাওয়াবো, কারণ ও বারবার করে বমি করে দিচ্ছে, মানে এত কাশি হয়েছে না, কাশির জন্য ও বমি করে দিচ্ছে, ওই জন্য ওকে আমি অল্প একটু সেরিগ্রো করে খাওয়াবো। এই যে এইটুকুনি সেরিগ্রোই আমি খাওয়াবো ওকে। বাবু আমার ঘুম থেকে উঠে গেছে, আর এখন রং পেন্সিল নিয়ে লেখাপড়া করছে না ছবি আঁকছে না কি করছে আমি জানি না। বাবা তুমি এটা দিয়ে কি করছো বলো, বলো কি করছো এটা দিয়ে?
রং করছি।
রং করছো? আর রং করার জায়গায় যে বিছানার চাদরে বেডশিটে কেউ রং করে? তোমার জন্য ওই দেখো খাতা দিয়েছি, ওই খাতায় রং করো।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ তাই।
Fifty.
এবার আমার বাবু খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ।
Yes, good, very good boy.
Yes. Very good boy.
আচ্ছা বেশ, তুমি একটু টাটা করো, আমি তোমার খাবার নিয়ে আসি।
Tata.
টাটা করো।
Tata.
চলে এসেছি রান্নাঘরে, বাবুর জন্য একটু খাবার করব। এখন সন্ধ্যাবেলায় ওকে আমি একটু সেরিগ্রো খাওয়াবো, আর অল্প একটুই খাওয়াবো, কারণ ও বারবার করে বমি করে দিচ্ছে, মানে এত কাশি হয়েছে না, কাশির জন্য ও বমি করে দিচ্ছে, ওই জন্য ওকে আমি অল্প একটু সেরিগ্রো করে খাওয়াবো। এই যে এইটুকুনি সেরিগ্রোই আমি খাওয়াবো ওকে।
এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম আমার ড্রেসিং টেবিলটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, শুধুমাত্র সময়ের অভাবে আমি গোছাতে পারছি না। তো যাই হোক, আজকে বোধহয় সেই সময়টা এসছে। আমার বাবুকে খাইয়ে দাইয়ে আমি চলে আসলাম ড্রেসিং টেবিলের কাছে, যে ড্রেসিং টেবিলটা আজকে গুছিয়ে ফেলি। বাবু যখন ঘুমোয় তখন আমি অনেক কাজ করে ফেলানোর চেষ্টা করি, কেন কি ও উঠে গেলে আমি কাজগুলো আর করতে পারি না। সেই রকমই আজকেও বাবু ঘুমানোর পর আমি অনেক কাজ করে নিয়েছি, যেগুলো এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের দেখাইনি। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও থেকে এখন নেব বিদায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট এরকম অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।